হ্যাঁ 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 হ্যাঁ, লক্ষ্মীর ভাণ্ডার যেতে শুরু করেছে ওরা, যেহেতু ফেব্রুয়ারিটা ওদের 3-4 দিন দেরি হয়েছিল এই কারণে বাজেটের জন্য, লক্ষ্মীর ভাণ্ডারটা যেতে শুরু করে দিয়েছে, কারণ আমরা ফেব্রুয়ারি বলে দিয়েছিলাম বাজেটে। এইটা যেহেতু 15ই আগস্ট বলা ছিল, কিন্তু এটা আমাদেরই একটা ছোট্ট ভুল হয়েছে, কারণ ভুল বলবো না, এটা আবার ক্যাবিনেটে মেনশন করে নিয়েছি। সেটা হচ্ছে জাস্ট এপ্রিলে ইয়ার শুরু হয়, তাই 1 এপ্রিল থেকে। 1 এপ্রিল আবার এপ্রিল ফুলও হয়, আমরা কিন্তু এপ্রিল ফুল বলছি না।
যদিও বলেছেন যে বিধানসভার সময় যে মহার্ঘ ভাতা 4% দেওয়া হবে।
আমি এটা নিয়ে কোনো কোয়েশ্চেন আপনাদের কাছে করবো, উত্তর দেবো না। যা বলার আমি বিধানসভায় বা ওই দিন আপনারা কোয়েশ্চেন করেছিলেন দিয়ে দিয়েছি, বাদ বাকিটা ম্যাটার is sub judice, আমি সাবজুডিস ব্যাপারে কোনো কমেন্টসে যাব না। তাহলে সরি আপনাদের সবাইকে ডিস্টার্ব করলাম, অলওয়েজ আপনাদের কোঅপারেশন পাই। আরও আগামী দিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের পরিবার পরিজন সবাইকে নিয়ে। তাহলে আমরা এটা শেষ করছি। Thank you.